আপনি যখন পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন তখন বাধা বিপদ মুসিবত দুঃখ দুর্দশা আসবে না আসবে না? আসবে। বড়ুলটাই বলতে হবে দুঃখ দুর্দশা বাধা বিপত্তি মুসিবত দুঃখ কষ্ট নাస్తే বুঝতে হবে আপনি এখনো সত্য পথের পথিক হইতে নাই। ঈমান বাড়লে চ্যালেঞ্জ কমবে না বাড়বে? বাড়বে। কাজ বাড়লে চ্যালেঞ্জ বাড়বে না কমবে? বাড়বে। আল্লাহর সাথে সম্পর্ক বাড়লে শয়তানের অস অসা বাড়বে না কমবে? বাড়বে। বড়ক শয়তানের দুর্বল হইলে মনে করবে যে কাজ খুব একটা আগাইতেছেন আলহামদুলিল্লাহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ বাড়তেছে প্রতিপক্ষ শক্তভাবে ভাবে আপনাকে মোকাবেলা করতেছে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ মহান আল্লাহ অশেষ মেহরবানি যে আল্লাহ তালা আমাদেরকে দয়া করে পবিত্র মাহের রমাদানের আজকের ছয় রমজান অতিবাহিত করার এবং ইফতারের মুহূর্তে যখন দোয়া কবুলের সময় একত্রিত হয়ে আল্লাহর ভালোবাসায় আমাদেরকে সামিল করে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ তারা দরবারে আমরা সবাই শ্রীদমত চিত্তে শুক্রিয়া আদায় করে আমরা সকলে বলে আলহামদুলিল্লাহ ভাইয়েরা গত বছর অনেকে রোজা রেখেছেন এবছর পৃথিবীতে নেই এরকম আছে না নাই গত বছর রোজা রেখেছেন এই বছর বেঁচে আছেন হাসপাতালে আছেন রোজা রাখতে পারছেন না ওষুধ খেতে হচ্ছে না নাই গত বছর রোজা রেখেছেন এবছর হাসপাতালেও নাই বাড়িতে আছেন কিন্তু ডাক্তার বলেছেন আপনার পক্ষে রোজা রাখা সম্ভব হবে না আছে না নাই আল্লাহ তালা এই সব জায়গা থেকে হেফাজত করে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে সেহের এবং গ্রেফতার করার তৌফিক দিয়েছেন এবং ওই আল্লাহ তালার কাছে তৌফিক কামনা করি আল্লাহ মেহরবানি করে যেহেতু এই পর্যন্ত আপনি নিয়ে এসেছেন দয়া করে তিরিশ অথবা উনত্রিশ যে কয়টি রোজা হোক প্রত্যেকটি সাহারি প্রত্যেকটি ইফতার প্রত্যেকটি লাইন করার তৌফিক আল্লাহ আপনি আমাদের সবাইকে দান করেন আমরা সবাই বলে ভাইরা আমরা যে কাফেলায় সম্পৃক্ত এই কাফেলায় সম্পৃক্ত হওয়ার মূল উদ্দেশ্য দুনিয়া না পরকাল। আমাদের জীবনটা কি দুনিয়ামুখী না পরকালমুখী পরকালমুখী যিনি হবেন তিনি সফল হবেন যদি তার দুনিয়াতে গাড়ি নাও থাকে পরকালমুখী যিনি হবেন তিনি সফল হবেন যদি তার বাড়ি নাও থাকে পরকালমুখী যিনি তিনি অবশ্যই সফল হবেন যদি তার কোনো ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা যোগ্যতা দক্ষতা সম্মান কিছুই না থাকে তারপরও আল্লাহ তালা তাকে কি বলেছেন কি বলেছেন সফল বলেছেন তারা যেহেতু বড়কাল মুখে জীবন বেছে নিয়েছে আমি আল্লাহ তাদের সফল করে দিয়েছি আল্লাহ যদি কারো সফল করে দুনিয়ার সবাই মিলে তারা ব্যর্থ করতে পারবে দুনিয়ার সবাই মিলে আমাকে সফল করে আল্লাহ যদি আমাকে ব্যর্থ করে কেউ আমাকে সফল বানাইতে পারবে আল্লাহ তারা পরিষ্কার করে দিয়েছে সোরাই তাওবা একান্ন নম্বর আয়াত কত নম্বর একান্ন ইউনিয়ন সমাবেদের সেক্রেটারি দের প্রথম এটা মাথায় ধারণ করতে হবে আমার আপনারা সফলতাটা কোথায় সফলতা বহালগরি আমির হওয়ার মধ্যে না সফলতা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হওয়ার মধ্যে না সফলতা হলো আল্লাহ বলছেন সফল হবে সে সে সফল হবে আল আস ইনাল ইনসান লাফি খুস সবাই ধ্বংসের মধ্যে চার শ্রেণীকে আমি এখান থেকে বাদ দেবো ইল্লাল্লা জী না হা সভাপতি কেন্দ্রীয় সভাপতি শ্রমিক কল্যাণের ট্রেড সভাপতি ইল্লাল্লা জী না সে কি হবে কি হবে ইমানদারি এরকম আমি আল্লাহর বিশ্বাস করি এইটুকু ইমানদারের অর্থ হচ্ছে এই যে আমি এমন আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ আমার রব ওই রবই আমার সব এই বিশ্বাস আমাদের আছে না কেই আছে কার আছে তাহলে ফেসবুক দেখে কালকে হতাশ হয়ে বলবেন যে ভাই আমরা সালাম ভাই আমরা আছি না নাই ভাই আমরা তো ওই একটা পাইলাম না ভাই ভাই ওই কামটা তো নিয়ে গেছে ভাই ঘাট তো নিয়ে গেছে ভাই স্টেশন তো নিয়ে গেছে ভাই আমরা কি আসি না নাই ভাই আমরা আসি না নাই আমরা আসি না থাকবো হতাশার সাথে ইমান থাকে না ইমান থাকলে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এমন ইমানদার ইমানও আমাদের ইমানও থাকে হতাশা সুবাহ দেখছেন পরিস্থিতি ইফতার দিয়ে দেন সবাইকে খিদে তো মাথা ঠিক না এটা সুবহানাল্লাহ এটা না ইনালিল্লাহ iman থাকলে কি থাকবে না আর হতাশা থাকলে আজকে আমরা হতাশা নিয়ে যাব ইনশাআল্লাহ নিয়ে যাব এখান থেকে নিয়ে যাব নিয়ে যাব সে এখন থেকে ফেসবুক দেখবে না ফেসবুক দেখা তার জন্য হারাম যে জিনিস আল্লাহর বিশ্বাস কমায় দেয় ওটা হারাম মত মানুষের বিশ্বাস করে না ওজন্য ওটা হারাম যারা মানুষের বিশ্বাস করে না ওটা হারাম সে হতাশা আল্লাহর বিশ্বাস দূর করে দাও ওটা ঈমানদারের জন্য হারাম এটা মুক্তি হিসাবে দিলাম না এটা আমি বুঝেশুনে দিছি এই ফতোয়া দিতে মুক্তি হওয়া লাগে। আমাদের শহীদ আলিয়াস রহমান ও মুজাহিদ ভাই আওয়ামী লীগের ওই আমলে বলতেন আমাদের শিবিরের প্রোগ্রামে যদি কেউ বাংলাদেশ টেলিভিশনের খবর খবর আর পত্রিকার অস্থির হয়ে যায় তাহলে সে যেন বাংলাদেশ টেলিভিশন আর এটা গেছেন আলহামদুলিল্লাহ এখন তার এই চরিত্রে কিছুটা পরিবর্তন হয়েছে আল্লাহ তাদের কবুল করবেন খালি তাদের কবুল কবল হলে না আমাদেরও ভালো লাগবে আল্লাহ আমাদের কবুল করেন ই না ইমানদার হিসাবে ইউনিট সভাপতি সেক্রেটারিদের প্রথম স্টামিনা ফাস্ট কিমিনা মিনা স্টামিনা হলো সহ্য শক্তি ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা কোন ডাক্তার রুগী দেখতে দেখতে যদি নিজেই রুগী হয়ে যায় ওটা ডাক্তার না রুগী রুগী হলো ওটা রুগীর চেয়েও খারাপ ওটা রুগীর চেয়েও দুর্বল ও রুগীরও যোগ্যতা নেই তার আপনি দিয়ে অসুস্থ সমাজকে সুস্থ করার জন্য আপনি ডাক্তার আল্লাহ তালা আপনাকে ডাক্তার করে বানাইছে এটা জামাত বানায় নাই শ্রমিক কল্যাণ আপনারা ডাক্তার বানায় নাই ডাক্তার বানাইছে কে ফিল খালিফা আল্লাহ আপনাকে প্রতিনিধিত্বের দায়িত্ব বানাইছে আপনি ইনি সভাপতি করে ভুলে যান ভাই আপনারা মাঝে মাঝে বলেন না ভাই বেশি চাপ দিলে কিন্তু আমি নাই কি এখন মানে ভাবটা এরকম যে সার্টিফিকেট পকেটই না করে মানে সাইলি সভাপতি হওয়া যায় সাইলি এখান থেকে ছুটি নেওয়া যায় আ সালাম ভাই তাহলে বিকল্প লোক দেখেন মিঠু ভাই তাহলে কিন্তু আমার পাবেন না ফোন কিন্তু বন্ধ করে দিলাম আরে আপনার ইনি সভাপতি তো জামাত ইসলামী বানায় না আপনার ইউনিট সভাপতি তো জন্মগত বানায় পাঠাইছে জামাত ইসলামী দয়া করছে আমার প্রতি যে ওই দায়িত্ব পালন করার জন্য এরকম একটা রেডিমেড প্ল্যাটফর্ম আপনারা তৈরি করে দিয়েছে এই জন্য পরে শ্রমিক কল্যাণের জন্য দোয়া করবেন এটা ঠিক একটু আস্তে করছেন পিছনে কিছু লোক বলেন চিন্তা করছে যে বাড়ি যেয়ে আগে বুঝে তারপরে বলুন বাড়ি যেয়ে বুঝতে পারবে সোভান আল্লাহ তখন আর বলা ঠিক করা সময় পাবেন না আবার বলেন সোভান আল্লাহ এই শুক্রিয়া আদায় করতে হবে না হবে না এই শ্রমিক কল্যাণ আপনি রেডিমেড না পাইলে আপনার একটা বানাই দেওয়া লাগতো আমার দুই একজন বলে কয় মাসুদ ভাই একটা নাম্বার দিলাম আমার কাছে সদস্য এসে দিছে দিয়ে দিছে তার মেলাম যে হারাম কাজ করছে আপনি কি করছে সাদার খাওয়া হারাম আর দেওয়া হালাল না না দেওয়া হালাল মদ খাওয়া হারাম আর বিক্রি করা হালাল সুদ খাওয়া হারাম সুদ দেওয়া হারাম এখানে একজন লোক তারায় বলেন যদি শ্রমিক কল্যাণের মতে বিরাট নিয়ামপূর্ণ কাফেলায় একটা ব্যানার আমার জীবনে আপনার জীবনে নাশ শুত তাহলে আপনার হয় সাদা খাইতে হয়তো। তাহলে সাদা দিয়ে তারপরে সমাজে থাকতে হইত আল্লাহ সেখান আমাদেরকে বাঁচাই দিয়েছে আলহামদুলিল্লাহ তাহলে এক নম্বর হল ইল্লাহ জিনা আমার ইমানটা এমন হবে যে আমরা কোন পরিস্থিতি হতাশার মুখোমুখি হব ইউনিট সভাপতিদের দ্বিতীয় কাজ হচ্ছে আমলে সালে মানে হচ্ছে খালি রোজা রাখা না আমলে সালে মানে খালি তাহাজ করা না আমলে সালে মানে হচ্ছে ভালো কাজ করা অন্যায় কাজের প্রতিরোধ আর এটা আমলে সালে সার্বজনীন সম্মান সবাই এক এটার সাথে ইউনিট সভাপতিদের কাজ এইটা যে সে ভালো কাজও করবে অন্যায় কাজ প্রতিরোধ করবে তাহলে অন্যায় কাজ আপনি প্রতিরোধ করবেন তাহলে আগে বাইরে প্রতিরোধ না আগে ভিতরে প্রতিরোধ আগে সমাজে প্রতিরোধ না আগে ব্যক্তি প্রতিরোধ ভালো করে বুঝেন তাহলে ইউনিট সভাপতি আছেন আমি রোপণ হইতে পারি না কি অসুবিধা তেল করতে পারি না এরকম আল্লাহর এখানে নাই আছে যেভাবে জোরে বলছিলেন তোর একটু রক্ত থাকা উচিত ছিল আলহামদুলিল্লাহ সাহস করে বলছেন আল্লাহ তালা আপনাদের এই আসে কবুল করে সবাইকে কোরআনের সাথে আমাদের কবুল করুন ভাইয়েরা রমজান পাইলেন কোরআন শুদ্ধ করে শিখতে পারলেন না এর সে দুর্ভাগ্য জীবনে আর কিছু আছে বাংলা বলতে পারেন না পারেন না টুকটাক ইংরেজি বুঝেন না বুঝেন না জমি ক্রান্তি কারা হিসাব বুঝেন না বুঝেন না এগুলো সব বুঝে কয়েক মাসে তো একটু বয়স হয়ে গেছে তো আর হবে না তা আমরা নাম কি আব্দুল রহিম আমার নাম তো মনে আছে ব্রেন ঠিক আছে নাম যদি মনে থাকে তাহলে আল্লাহর কালাম মনে নাম মনে থাকে আল্লাহর কালাম মনে থাকে না তাহলে বুঝতে হবে নসিফ খারাপটা ভালো খারাপটা ভালো হ্যাঁ আমলে সরের কাজ হচ্ছে আগে নিজেকেও সম্মান ইনি সভাপতিরা কি করে আপনি সমাজ রাষ্ট্র পরিবর্তন করবেন নিজেকেই পরিবর্তন করা সাহস করতে পারেন না দশ বছর ধরে শ্রমিক কল্যাণের সাথে আছি পনেরো বছর ধরে আছে পাঁচ বছর ধরে দুই বছর ধরে তিন বছর ধরে আসি তো আসি কয় ভাই রাষ্ট্র চেঞ্জ হোক আগে ইনশাল্লাহ পরিস্থিতি ভালো হইলে আমি ভালো হয়ে যাব আচ্ছা আপনি বলেন এইটা কি সভাপতির কাজ যে ভালো হইলে ভালো হবেন নাকি ভালো করার জন্য আমরা ভালো হব দেখি ভালো করার জন্য ভালো হইতে রাজি আছি কারা ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজি আছেন রাজি আছেন ইনশাল্লাহ তাহলে সমাজ আগে না আমি আগে রাষ্ট্র আগে না আমি আগে মুক্তি রাষ্ট্রের আগে না আমার আগে রাষ্ট্রের না এটা বুঝেন তাহলে কেন নিজের বদলাচ্ছেন না আমুলের কাজ তো এইটা ভাই নিজেকে বদলাব। পুলের কাজ তো এইটা আমার সাথে লড়াই করবো লড়াই করতেছে না করতেছেন না পানি এখন খাইতে ইচ্ছা করতেছে না করতেছে না গোপনে হইলে খাবেন কেন খাবেন না কার ভয় ওজু করতে গিয়ে পানি যদি গলার মধ্যে ঢুকে যায় খুব খুশিতে একটা ফোন দেবেন বাসায় যে কাজ একটা হয়েছে দোয়া করো আমার জন্য এমনি একটু বিপেশাও লাগছিল আবার উজু করতে গিয়ে আলহামদুলিল্লাহ উজুটাও হয়েছে রোজাটাও শক্ত হয়েছে আলহামদুলিল্লাহ কাজটা তো ভালো করছেন তার মধ্যে গলায় পানি চলে গেছে আনন্দ লাগে কার কার আনন্দ লাগে মন খারাপ হয়েছে ভালো কাজ করছেন তার মধ্যে পানি চলে গেছে কাজটা ঠিক হয় নাই অনুতপ্ত অনুশোচিত এই অনুতপ্ত অনুসূচনা যদি আপনার মধ্যে থাকে আর পূরণ করতে পারেন না যদি আপনি অনুতপ্ত অনুসূচনা না করেন তাহলে আপনার রোজা শুধু খাওয়া এবং পানাহার পরিত্যাগ করা ছাড়া এই রোজায় আল্লাহর কিছুই যায় যায়

আপনি কি আল্লাহর একটা বিধান নেন এত কথা ওনার বলি নাই এটা পরে বলছি দেখা হওয়ার পরে যে আপনি সেই লোকটা কয় হ্যাঁ বাসাতে আমি সেই লোক তার মানে আপনি কি আনাকি মুদ্দিনের কাজ করেন কয় ভাই পারি না তার এটার জন্য কি আপনি অনুতপ্ত অনুশোচন হয়ে কোনোদিন কোনো মুক্তির কাছে জিজ্ঞেস করছেন যে ভাই ওই দিন তো আমার অনিচ্ছা কিন্তু গলার মধ্যে পানি চলে যাওয়ার কারণে পেরেশানি তৈরি হয়ে গেছে মাস্তা জানার জন্য অথচ আল্লাহর একটা বিধান ফরসটা আমি ঠিকমতো পালন করি না আমার ইমান আছে না নাই এই কথা জিজ্ঞেস করছেন যে রোজা আপনার মধ্যে সচেতনা তৈতি করে না সেই রোজার ব্যাপারে বলা হয়েছে ইমান হিসাব নিকাশ করে বুঝে বুঝে সচেতন ভাবে বিবেক বুদ্ধি খাটাইয়া যারা এই রোজা রাখে না তাদের খাবার এবং পানিয়া পানা পানাহার পরিহার করা ছাড়া আল্লাহর তেমন কিছু আসে অতা সহবেল হাক ইনি সভাপতি সেক্রেটারিদের তৃতীয় কাজ হচ্ছে আপনি আপনাকে পরিবর্তন করবেন অতা সহবেল হাত এটা যখন ঘুরতে যাবেন এই সত্যটা যখন ধারণ করবেন ভালো করে বুঝেন অতাওয়া সহবেল হাক আপনি সত্যটা এমনভাবে ধারণ করবেন পরবর্তী চতুর্থ নাম্বারটা আসতে বাধ্য আপনাকে অবশ্যই ধৈর্য ধারণের সিঁড়িতে পার রাখতে হবে তার মানে আপনি যখন পরিবর্তনের সিদ্ধান্ত নেবেন তখন বাধা বিপদ মুসিবত দুঃখ দুর্দশা আসবে না আসবে না বরং উল্টাই বলতে হবে দুঃখ দুর্দশা বাধা বিপত্তি মুসিবত দুঃখ কষ্ট না আসলে বুঝতে হবে আপনি এখনো সত্য পথের প্রতীক হইতে এখন একটা কথা আছে নতুন একটা সময় আসছে কয় ভাই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর মনে করছিলাম সব ঠিকঠাক হয়ে গেছে এখন তো কি জামেলারও জামেলারও এ ভাই ইমান বাড়লে চ্যালেঞ্জ কমবে না বাড়বে কাজ বাড়লে চ্যালেঞ্জ বাড়বে না কমবে আল্লাহর সাথে সম্পর্ক বাড়লে শয়তানের অসহসা বাড়বে না কমবে বরং শয়তানের অসহসা দুর্বল হইলে মনে করবেন যে কাজ খুব একটা আগাইতেছে না আলহামদুলিল্লাহ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ বাড়তেছে প্রতিপক্ষ শক্তভাবে আপনাকে মোকাবেলা করতেছে আবার মধ্যকর্ষণ শক্তির থিউরি হইল আপনি উপরে উঠতে উঠতে যত উঠবেন উপরে চাপ বাড়বে না কমবে বাড়তেই থাকবে বাড়তে যত উপরে উঠবেন চাপ তত পারবে না কমবে মধ্যাকর্ষণ শক্তির আরেকটা সিস্টেম আছে আপনি যখন এই শক্তিটা অতিক্রম করে তার উপরে চলে যেতে পারবেন তখন এই মধ্যাকর্ষের শক্তি আপনাকে ভেসে থাকতে উপরে উঠতে কি করবে

ভাইয়েরা এটা বানানো কথা বলে দিই রসুল করিম সাল্লাহ সাল্লাম ওই যুগের কাফের মসজিদে এসে একই কথা বলছে মোহাম্মদ তোমার কাজ একটু কমাও তাহলে আমাদের সাপ একটু সাপ একটু কাজ বাড়লে সাপ বাড়বে না বাড়বে না না কমবে সাপ বাড়ছে মানে কাজ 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 তাহলে আমরা সাপ কমানোর জন্য কাজ কমাই দেবো ইনশিয়া চাপ আমরা মোকাবেলা করেই সামনে আঁকাবো এবং এই চাপই আমাদেরকে কাজের চাপ বাড়াই দিতে সাহায্য করতে বাধ্য হবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা সেই জন্য শেষ কথা হচ্ছে আজকে পরিস্থিতিটা কিন্তু এইটা এইটা মরুম মৌলানা আব্বাস আলী খান মাহুল্লাহ ওনার একটা বই আছে ইসলামী আন্দোলন পতনের একটি আদর্শবাদী দলের পতনের কারণও তার বাচার উপায় সেখানে সব পয়েন্ট মিলে বলা হয়েছে একটি আদর্শবাদী দলের পতন তখন হয় না যখন খারাপ অবস্থা থাকে পতন তখন হয় যখন কি অবস্থা তৈরি হয় কি অবস্থা এখন মোটামুটি কি অবস্থা ভালো অবস্থা সুতরাং এই সময় সতর্ক থাকতে হবে যদি আমাদের মধ্যে ধৈর্য কমে যায় এই সময় যদি আমাদের মধ্যে লোভ বেড়ে যায় এই সময় যদি আমার মধ্যে চাওয়া পাওয়া বেড়ে যায় এই সময় যদি আমাদের মধ্যে সম্মান মর্যাদা নিয়ে টানাটানি লেগে যায় তাহলে আপনাকে প্রতিপক্ষ ধ্বংস করা লাগবে না আমরা নিজেরাই নিজেদের ধ্বংস নিশ্চিত সম্মানিত ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইরা যেহেতু সালাতুল আসরে আজান হয়েছে জামাতেরও সময় হয়েছে আমি আপনাদের কাছে শুধু এইটুকু অনুরোধ করতে চাই আসুন বাংলাদেশ জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী ছাত্র শিবির আমাদের মহিলা জামাত আমাদের অন্যান্য ছাত্র সংস্থা সবাই মিলে আমরা এবার বাংলাদেশটাকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে চাই পার্বত ইনশাআল্লাহ জায়গায় নেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য নতুন সিদ্ধান্ত নিয়ে আমরা ইনশাআল্লাহ ঢাকা মহানগরী দক্ষিণ গোটা বাংলাদেশের রাজধানী হলো বাংলাদেশের রাজধানী কোথায় সেই ঢাকার রাজধানী আবার কোথায় ঢাকা মহানগরী দক্ষিণ আমরা যেন বাংলাদেশের রাজধানী ঢাকা সেই ঢাকার রাজধানী শ্রমিক সংগঠন দক্ষিণকে গোটা বাংলাদেশের রাজধানীতে পরিণত করতে পারে আমরা আমাদের গৌব করবো সালাম আলাইকুম